শনি থেকে বৃহস্পতি কারো সাথে কারো কোনো দেখা নাই। শুক্রবার জুমার সময় সবাই মসজিদে। সুবহানাল্লাহ বলেন না। আপনাদের এই এলাকায় যদি মসজিদ থাকে পাঁচটা, শনি থেকে বৃহস্পতি আপন আপন জায়গায়, কেউ দোকানে, কেউ চাকরিতে, কেউ ঘরে, কেউ বাইরে নামাজ পড়তেছে। শুক্রবার যখন আসছে, ডান দিক থেকে মসজিদ থেকে, বাম দিক থেকে মসজিদ থেকে, সামনের থেকে মসজিদে, সাপ্তাহিক মিটিং। এবার এই এলাকায় 10টা মসজিদ আছে, এক মসজিদে জুমা পড়নেওয়ালা অন্য মসজিদে জুমার সাথে দেখা, আল্লাহ দিয়ে দিলেন দুই ঈদের নামাজ। এবার সবাই মসজিদ সেরে ঈদগাহে, পাঁচ মসজিদের মুসল্লি বাৎসরিক মিটিং। ইসলামকে আল্লাহ এমনভাবে সাজাইয়ে গুছিয়ে দিয়েছেন, কোন বিবেকবান শিক্ষিত সমাজের মানুষ লিগ্যালি ভাবে ইসলামের বিপক্ষে আঙ্গুল তোলার কোন রাস্তা আল্লাহ রাখে নাই। আর যতটুক আঙ্গুল ইসলামের প্রতি উঠতেছে, মনে রাখবেন এই কথাটা, এটা ইসলামের কমতির কারণে নয়, আমাদের অযোগ্যতার কারণে, আমাদের দোষের কারণে, আমাদের ভুলের কারণে, আমাদের কর্মের কারণে ইসলামকে দোষারোপ করা হচ্ছে। দোষটা আসলে ইসলামের নয়, আমাদের। ইসলাম তো মদ খাইতে অনেক আগেই মানা করে দিছে, আমি এনা মদ খাই রাস্তায় পড়ে আছি। আমাকে ভুল বুঝার কারণে এখন মানুষ ইসলামকেও ভুল বুঝতেছে, বিষয়টা এরকমই। এবার আসেন, ডেলি কয় ঘন্টা বলেন না ভাইয়া, কয় ঘন্টা? এটা বোঝার জন্য আপনাদেরকে একটু রমজান ইফতারিতে যেতে হবে। ইফতারিতে আপনাদের এখানে ক্যালেন্ডার দেয়? এখানে ওই ঢাকা, চট্টগ্রাম, সিলেট লেখা থাকে? সবার ইফতারির টাইম কি এক? আল্লাহ যদি পারেন একটু গিয়ে আজকে একটু চেক করবেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন যে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট। ওকে, এবার এখানে বাজতেছে কয়টা বলেন না? দুবাইতে, লন্ডনে এক টাইম, আমেরিকায় এক টাইম, কানাডায় এক টাইম, অস্ট্রেলিয়াতে এক টাইম, সুইজারল্যান্ডে এক টাইম, নিউজিল্যান্ডে এক টাইম। আবার বাংলাদেশের সব জায়গায় এক টাইম হইলেও ইফতারটা বেশ কম। এবার যদি 6টা বাজে চট্টগ্রামের মানুষ ইফতার করে, কুমিল্লার দিকে যাইতে যেতে 6টা 1, 6টা 2, ওদিকে যান 3, 4, 5, 6, 7, 8, মিলতেছে? কথা মিলতেছে? 9, 10, 11, 12, 13, বাংলাদেশ বর্ডার পর্যন্ত 6টা 15 পর্যন্ত শেষ। এবার বাংলাদেশ বর্ডার বাইরেও তো মুসলমান আছে, ওরা শুরু করলো 6টা 16, 6টা 17, 6টা 18, 6টা 19, 6টা 20। তার মানে যখন আপনি আমি এখানে আপনার এলাকায় যখন আজানের ধ্বনি শুরু হয়েছে, আল্লাহর নাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজানটা শুনে আপনি আমি শুরু করে দিলাম, আল্লাহর নাম শুনে শুনে শুরু করে দিলাম। এদিকে উনি আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করতে 2 মিনিট লেগেছে। এদিকে চট্টগ্রামের ফটিকছড়িওয়ালা আল্লাহর নাম শেষ করেছে, ফেনীওয়ালা আল্লাহু আকবার বলে আল্লাহর নাম শুরু করে দিয়েছে। উনি আল্লাহর নাম শেষ করতে না করতে আরেকজনে, টাইমিংটা একটু মিলান না, কারণ সবাই তো টাইম দেখে দিচ্ছে। আজান চলতেছে, আজান চলতেছে, আজান চলতেছে। এদিকে ওনারা আজানটা শেষ করতে না করতেই ওরা ইফতারি খেয়ে নামাজের জন্য প্রস্তুত। আর নামাজের শুরুটা জানি কি বলে? বলেন না। আজানের শুরুটা কি? আল্লাহু আকবার। নামাজের শুরুটা কি? আল্লাহু আকবার। একদিকে আপনারা সালামটা ফিরালেন, নামাজ শেষ, এদিকে আরেকজনে আল্লাহু আকবার। পৃথিবীতে 24টা ঘন্টা, একটু মন ভরে বলা যাবে সুবহানাল্লাহটা? 24টা ঘন্টার প্রতিটা মিনিটে কোনো না কোনো জায়গায়, ঠিক এই মুহূর্তে কেউ রুকুতে, কেউ সিজদায়, কেউ তসবিতে, সুবহানাল্লাহ বলতে হবে তো ভাইয়া, কেউ কোরআন তেলাওয়াতে, কেউ তাহাজ্জুদে, কেউ জোহরে, কেউ আসরে, কেউ মাগরিবে, কেউ এশায়, কেউ ফজরে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তালে তালে প্রত্যেকটা সেকেন্ডে রবের নামের জিকির হয়। তর্ক করেন আর ঝগড়া করি, যেটাই আমরা করি, বাস্তবতা, বাস্তবতা। এটা অস্বীকার করার কোনো ওয়ে, বলেন না ভাইয়া, কোনো ওয়ে নাই। এই ধর্মের নাম ইসলাম। আমার মনে হচ্ছে আপনারা খুব বিরক্ত হয়ে গেছেন না? এবার হজ পেলাম, জাকাত পেলাম, রোজা পেলাম, নামাজ পেলাম। নামাজ সম্পর্কে শুধু আমি একটা কথা বলবো আমার ভাইদেরকে। নামাজ হচ্ছে আল্লাহর দেওয়া খুশি মনে আমাদের জন্য একটা তওবা, আমাদের একটা তোহফা, আমাদের একটা কি? তোহফা। আবার বলছি, কথাটা শুনুন। নামাজ হচ্ছে বান্দাদের জন্য আল্লাহর দেওয়া একটা উপহার। নামাজকে এত কিছু মনে করতে না পারলে দরকারই নেই। আপনি এতটুকু মনে করবেন, এটা আমার আল্লাহ আমাকে একটা উপহার দিয়েছে।
এবার আপনি যদি কাউকে একটা উপহার দেন, আপনি আমাকে একটু উপহার, আমি যদি উপহারটা না নিয়ে হাত ঘুরে ফেলি, আপনার কেমন লাগবে? ভাইয়া বলেন না একটু, কেমন লাগবে? আপনি আমাকে একটা মহাব্বত করে একটা উপহার দিচ্ছেন, আমি সেই উপহারটা যদি আপনার দিকে ফেলে মারি, এটা কেমন লাগবে? এই নামাজটা কিটা মনে করবেন? দেখবেন আপনার আগের তুলনায় নামাজ পড়ার স্পিডটা আরো বেশি বেড়ে যাবে। আগে যে কয়েকটা 19-20-এর কারণে আপনার আমার নামাজ পড়তে একটু অনীহা লাগতো, সেটা আর লাগবে না। আপনি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ পারবেন। কারণ এই পৃথিবীতে সবাই, আমরা যারা আছি, কেউ 100-এ 100 নেই। সবাই আপন আপন জায়গা থেকে দোষের সাগরে আছে, গুনার সাগরে আছে। কিন্তু বান্দা যখন নিজেকে পরিষ্কার করতে চায়, পরিষ্কার রাখতে চায়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ আয়াতের ছায়াতলে যখন তওবার পর তওবা করতে থাকে, ইস্তেগফারকে বাড়িয়ে দেয়, দরুদকে বাড়িয়ে দেয়, তখন আল্লাহ তাআলার মদত, সাহায্য, দয়া ওই বান্দার প্রতি বাড়তে থাকে। সুবহানাল্লাহ। নামাজ হয় ওয়াক্ত? টাইমে টাইমে চলেন না? জিকির বন্ধ? জোরে হন না, জিকির বন্ধ নাই। ইবার নাম ইসলাম। আল্লাহর দিয়া তোহফা কি হইলাম দে? নামাজ। আল্লাহর দিয়া কি? তো নবীরে যেত্তে লগি, তো নবীয়ে হদ্দে, আল্লাহ, অনে তো আঁরে দয়া গরিয়েরে দিয়ুন। কিন্তু আঁই নবী তো উম্মত ছাড়া কিছু ন লই। অনে আঁরে যিন দয়া গরি দিয়ুন, আঁই হনো না হনো ভাবে আঁর উম্মতরে ছোঁয়াই দিই। আল্লাহ, অনে যে আঁরে এত বড় এক্কান দিদার দিয়ুন, এন এক্কান কিছু দন না, যেন আঁর উম্মত ইয়ানর স্বাদ ফায়। তই আল্লাহ যিয়ান দিয়ে ইয়ানর নাম নামাজ। এতাল্লাই হদ্দে আসসালাতু মি'রাজুল মুমিনিন। ভাই, আর এক্কানা জোরে হন না, সুবহানাল্লাহ।